তো মানুষের চেহারা, পোশাক আশাক দেখে কখনো মানুষকে বিচার করা কি ঠিক? অবশ্যই কমেন্টে জানাবে। আর কেন এরকম কথা বলছি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখবে এবং মন দিয়ে শুনবে। তো আমাদের বাড়িতে একটা শঙ্খ আছে, যেটা আমি, আমার ছেলে মেয়ে আমরা বাজাতে পারি, কিন্তু তোমাদের দাদাভাই বাজাতে পারে না। যার জন্য আমরা দুজনে বেরিয়ে পড়েছি একটা শঙ্খ কিনতে। তোমাদের দাদাভাই বলল যে আমি বাজাতে পারবো এরকম ধরনের একটা শঙ্খ নেব। তো দোকানে এসেছি, আর এখানে এসে দেখো তোমাদের দাদাভাই ট্রাই করছে যে কোন শঙ্খটা বাজাতে পারে। আর এটা হচ্ছে ব্যারাকপুরে ঘষিপাড়া এসেছি, আর ওই হচ্ছে আমাদের দোকানদার দাদা। তো একটা শঙ্খ দেখেছি যেটা বিষ্ণু ঠাকুরের ছবি আঁকা ছিল, আর ওইটা আমরা দেখাতে বলছি, কিন্তু দোকানদার দাদা দেখাতে চাইছিল না। জানি না উনি কী ভেবেছে আমাদেরকে দেখে। তখন তোমাদের দাদাভাই বলল, দেখো আমি যে শঙ্খটা বাজাতে পারবো আমি সেই শঙ্খটাই নেব, সেটা বাজেটের উপর নির্ভর করবে না। তো তারপরে উনি ফাইনালি এই কথা বলার পরে উনি ফাইনালি ওই মানে ওই শঙ্খটা দেখায়। আর আমি শঙ্খটার ভিডিও করিনি, একটা ছবি তুলেছিলাম, সেই ছবিটা আমি তোমাদের স্ক্রিনের উপরে দেখিয়ে দেবো যে এই শঙ্খটা। হ্যাঁ, তো তারপরে ফাইনালি উনি দেখায়, আর আমাদের যে শঙ্খটা আমরা বাজাতে পেরেছি সেটাই আমরা নিয়েছি। আমি বাজাতে পারি, কিন্তু তোমাদের দাদাভাই পারে না, তো উনি যেটা বাজাতে পেরেছে সেটাই আমরা নিয়েছি। আর পিছনে দেখতে পাচ্ছ ও যে ফোনের দোকান, এইখান থেকে আমার ফোন নেওয়া। তো চলো আজকের মতো এইখানেই শেষ করছি, টাটা।